পৃথিবী জুড়ে বিভিন্ন সংস্কৃতির মানুষের মধ্যে খাবারের ধরন বিভিন্ন রকম হবে, এটাই স্বাভাবিক। কিছু কিছু অঞ্চল বা সংস্কৃতির মানুষ যেমন বহুল মশলা সমৃদ্ধ খাবারে অভ্যস্ত, আবার অন্যদিকে দেখা যায় কেউ কেউ আবার খাবারের ক্ষেত্রে খুব সাধারণ ও নমনীয় ব্যাপারে বেশি প্রাধান্য দেয়। এটা সত্যি যে পুরো পৃথিবীতে জাপানিরাই খাবারের ক্ষেত্রে খুব দুঃসাহসিক এবং অদ্ভুত সব আইডিয়ার দাবিদার। এসব খাবার বেশ স্বাস্থ্যকর এবং এতে রয়েছে অ্যান্টি এজিং ফ্যাক্টর, যা বয়সকে ধরে রাখতে সাহায্য করে। আপনি খাবার হিসেবে সুশি, সাসিমি ইত্যাদির সাথে আমরা কম বেশি পরিচিত, তবে এর বাইরেও জাপানিদের রয়েছে কিছু বিচিত্র খাবার শৈলী। বেশ অপরিচিত এই খাবার প্রক্রিয়া জাপানের বাইরের জনগণের কাছে একটু অদ্ভুতই বলা যায়, কারণ নিখুঁত স্থাপত্য শিল্প, উন্নত প্রযুক্তি এবং শক্তিশালী ঐতিহ্যের জন্য সুপরিচিত জাপান। অদ্ভুত গেম শো, কালারফুল এনিম, উদ্ভট সব গ্যাজেট সহ আরও নানা দিক দিয়ে জাপান অনন্য। একইভাবে জাপানি খাবারও আর সব দেশ ও তাদের কালচারের তুলনায় বেশ চটকদার ও উদ্ভট। জাপানি শেফরা তাদের ফিউশন রন্ধন প্রণালীর জন্য কুখ্যাত। এরা নিজেদের রন্ধনশিল্পের সঙ্গে বিশ্বের অন্য সব খাবারের সমন্বয় সাধন করে চলেছেন। আসুন পরিচিত হই এমন কিছু জাপানি খাবারের সাথে। নিয়তাই মরি, জীবন্ত পাত্রে খাবার পরিবেশন। অনেকেই ভাবতে পারেন জীবন্ত পাত্র আবার কি? তাদের জন্য বলে রাখা ভালো যে এই খাবার আমাদের মতো পাত্রে পরিবেশন করা হয় না। এই খাবার পরিবেশন করতে লাগে জীবন্ত নারী। অবাক হচ্ছেন? তাহলে শুনুন, এই খাবার পরিবেশন করা হয় নারীর নগ্ন শরীরের উপর। শুরুটা হয়েছিল সেই সামুরাই যুগে। এখনও সেই ঐতিহ্য বজায় রেখে চলেছেন সূর্যোদয়ের দেশের নাগরিকেরা। এই প্রথাটি চালু হয়েছিল বাজিদের মাধ্যমে। সাধারণত বাজি বাড়িতেই জাপানি বাবুদের খাবার পরিবেশিত হতো এই প্রকারের জীবন্ত পাত্রে। একবিংশ শতকে বাইজি নেই। বাবুয়ানা ঐতিহ্য বজায় রাখতে এখন ব্যবহার করা হয় মডেলদের। সময়ের সঙ্গে নিয়মের পরিবর্তন হয়েছে। নারীর সঙ্গে নগ্ন পুরুষের দেহের উপরেও পরিবেশন করা হয় খাবার। মহিলা মডেলদের জাপানি ভাষায় বলা হয় নাইতাই মরি এবং পুরুষ মডেলদের বলা হয় নানতাই মরি। জাপানি ভাষায় নিয়তাই মরি কথাটির অর্থ হল নারীর শরীর থেকে পরিবেশন করা খাদ্য। হালে একে বলে বডি সুশি। নানতাই মরি পুরুষের শরীরকে পাত্র করে তা থেকে সুশি পরিবেশন করাটাকে বলে সুশি পরিবেশন করাটাকে বলে নানতাই মরি। সামুরাইদের আমল থেকে জাপানের অভিজাত যোদ্ধা শ্রেণীর মানুষেরা দশম শতাব্দী থেকে সামুরাই নামে পরিচিত। নিয়তাই মরির প্রথা তাদেরই আবিষ্কার। যুদ্ধে জয়লাভ করার পর তা উদযাপন করার একটি পন্থা ছিল নিয়তাই মরি। সেখানে এই প্রথার শুরু, যা আজ অবধি চলেছে। নিয়তাই মরির জন্য মডেলদের রীতিমতো প্রশিক্ষণ নিতে হয়, কারণ কাজটা এতটাও সহজ নয়। নিয়তাই মরি মডেলদের সারাক্ষণ নগ্ন শরীরের উপর খাবার নিয়ে শুয়ে থাকতে হয়, তার ওপর আবার অতিথিদের সঙ্গে কথাবার্তা বলা বারণ।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মডেলদের শরীরে সবুজ পাতার উপর খাবার পরিবেশন করা হয়, যাতে মডেলের শরীরের সংস্পর্শে খাবার না আসে। খাবার শরীরের সমতল অংশে রাখা হয় যাতে না পড়ে যায়। নিয়তায় মরিকে কলাশিল্পের অঙ্গ হিসেবে দেখা হয়। যেমন মডেলদের তেমন গ্রাহকদের সেটা শিখতে হয় ও স্মরণ রাখতে হয়। শুধু তাই নয়, শ্যাম্পেনের সাথে সুশি পরিবেশন করতে হয়। অতিথিদের সেসব নিয়মাবলী পালন করতে হয়। নিয়তায় মরি উপভোগ করার জন্য অতিথিদেরও অনেক নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে প্রথমে আসে শৃঙ্খলা ও মিতাচার। অতিথিদের অশ্লীল ইঙ্গিত করলে চলবে না। মডেলদের সঙ্গে কথা বলাও নিষেধ। খাবার শুধু চপস্টিক্স দিয়ে খেতে হবে। আবার কিছু রেস্টুরেন্টে মুখ দিয়ে সুশি তুলে নেওয়া যায়। আর একটা বিষয় সর্বত্র যে নিয়তায় মরিকে সুনজরে দেখা হয়। নিয়তায় মরিকে সুনজরে দেখা হয় এমনটা নয়, অনেকের কাছে এটা নারীর শরীরকে বস্তু বা পণ্যের পর্যায়ে নামিয়ে আনার সমতুল। তাই অনেক দেশে নিষেধাজ্ঞা আছে। যেমন চীনের নিয়তায় মরি নিষিদ্ধ করা হয় দু হাজার পাঁচ সালে। ড্যান্সিং স্কুইড জাপানের অন্যতম জনপ্রিয় ডিশ। অথেন্টিক জাপানি খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় ড্যান্সিং স্কুইড। দেখে মনে হবে স্কুইড এখনও জীবিত আছে, কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে স্কুইড আগেই মারা গেছে। যখন আপনি স্কুইডের উপর সয়া সস ঢালবেন, সাথে সাথে স্কুইড লাফাতে শুরু করবে, কারণ স্কুইড মারা গেছে বেশিক্ষণ হয়নি। মারা গেলেও এর শরীরের কোষগুলো তখনও সক্রিয়। ফলে সয়া সসের মধ্যে থাকা লবণ স্কুইডের সংস্পর্শে আসার সাথে সাথে বিক্রিয়া করা শুরু হয়, যার কারণে মৃত স্কুইড লাফাতে শুরু করে। এই ড্যান্সিং স্কুইড অনলাইনে চরম বিতর্কের সৃষ্টি করে, অ্যানিম্যাল ক্রুয়েলটি বলে অভিযোগ করেন। তবে রান্না করার প্রক্রিয়াতেই স্কুইডের মস্তিষ্ক সরিয়ে ফেলা হয়, তাই পরিবেশনকালীন সময়ে সয়া সসের সংস্পর্শে আসার পর স্কুইড কোনো ব্যথা অনুভব করে না। কুজিরা বা ইরুকা, এই খাবারটি মূলত তিমির মাংস দিয়ে প্রস্তুতকৃত। তিমির পেটের মাংস দিয়ে আর লেজের মাংস ব্যবহার করা হয় সাসামি আর টাটাকি তৈরিতে। গরম আগুনে অল্প কিছু সময় পুড়িয়ে তিমি দিয়ে তৈরি করা হয় জনপ্রিয় এই খাবার। হাবুসু, একবার শুধু ভাবুন, আপনার সামনে বোতল ভর্তি পানীয় এবং সেই পানীয়ের মধ্যে কুণ্ডুলি পাকানো সাপ দেখা যাচ্ছে। এখন আপনাকে দারুণ আপ্যায়ন করে বোতল থেকে সেই পানীয় গ্লাসে ঢেলে পরিবেশন করা হলো। কি করবেন? পালাবেন নাকি খানিকটা চেখে দেখবেন এই অদ্ভুত আর ভয়ঙ্কর পানীয়টি? হাবুসু হচ্ছে সেই পানীয় যার বোতলে আস্ত বিষাক্ত ভাইপার সাপ ছেড়ে দেওয়া হয়। বিষের ব্যাপার নিয়ে চিন্তিত হবেন না, পানীয়র অ্যালকোহল সাপের বিষ নিষ্ক্রিয় করে দেয়। এই উদ্ভট পানীয়ের জনপ্রিয়তা জাপান ছড়িয়ে চীন, ফিলিপাইন্স এবং দক্ষিণ কোরিয়া জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ভাইপার সাপ দীর্ঘদিন না খেয়ে সুস্থভাবে বেঁচে থাকতে সক্ষম এবং এদের সঙ্গমকাল সুদীর্ঘ সময় ধরে চলতে থাকে বলে বিশ্বাস করা হয়। হাবুসু পান করলে শরীরের শক্তি বাড়ে ও যৌন অক্ষমতা দূর করে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। হাবুসু প্রস্তুতকারীরা অনেক সময় বাজারজাত করার আগেই বোতল থেকে সাপ বের করে ফেলে। আবার কোনো কোনো দুঃসাহসীরা প্রস্তুতকারী সাপ বোতলে রেখে দেন যেন সবাই দেখতে পারে। হাবুসু প্রস্তুতকারীরা বোতলে ভাইপার প্রায় এক মাস সময় ধরে রেখে দেয় এবং পরবর্তীতে এতে আর অন্যান্য উপাদান যোগ করে। এতে করে সাপের বিষ আর অনাকাঙ্ক্ষিত গন্ধ পানি থেকে চলে যায়। nattu. nattu মূলত গাজন করা সয়াবিন। সয়া সসের সাথে মিশিয়ে খাওয়া বেশ আঠালো ধরনের এই খাবারের তীব্র স্বাদ ও গন্ধের কারণে জাপানের বাইরের মানুষেরা খুব কমই চোখে দেখতে আগ্রহী হন। তবে nattu জাপানে বেশ ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় খাবার। সি গ্রেপস, একে অনেকে আবার গ্রিন ক্যাভিয়ার নামেও চেনে। এরা আসলে এক প্রকার সিউইড। জাপানে এটি ইউমি বুদো নামে পরিচিত। জাপানের দক্ষিণে জাপানের দক্ষিণে okinawa আইল্যান্ডের অগভীর পানিতে সবুজ গোলাকৃতির শ্যাওলা উৎপন্ন হয়। এই খাবারটি সাধারণত কাঁচা অবস্থায় সালাদ হিসেবে খাওয়া হয় পঞ্চ সসের সাথে। খুব ছোট সবুজ বাবলের মতো দেখতে এই সি গ্রেপস মুখে দিয়ে চাবালেই মুখের মধ্যে লবণ স্বাদযুক্ত অনুভূতি পাবেন। জাপানের শেফরা বিভিন্ন ধরনের seafood প্রস্তুত করতেও এই সি উইড ব্যবহার করেন, যেমন স্মোকড স্যামন ব্লিনি এবং টুনা সাশিমিতে সি গ্রেপসের ব্যবহার করা হয়। এই সি গ্রেপসে উচ্চ পুষ্টিমানও আছে। Carbohydrate, protein, fibre, omega three, antioxidant এবং খনিজ পদার্থ। তবে কিছু গবেষণা জানানো হয় সি গ্রেপসে উল্লেখযোগ্য মাত্রায় ক্যাডমিয়াম থাকে, যা সম্ভাব্য বিষাক্ততার দিকে ইঙ্গিত করে। এশিয়ার অন্যান্য দেশেও এই সিউইডের জনপ্রিয়তা আছে। ফিলিপাইন্স ও মালয়েশিয়ার খাবারের মেনুতে নিয়মিতভাবে এই উপস্থিতি দেখা যায়। হাচিনোকো। জাপানের বারগুলোর অন্যতম জনপ্রিয় স্ন্যাক্স হচ্ছে হাচিনোকো। হাচিনোকো হচ্ছে তেলে ভাজা মুড়মুড়ে মৌমাছির শুককিট। শুককিট হল মৌমাছির বাচ্চা। দারুণ মুড়মুড়ে ও মজাদার স্বাদের জন্য মৌমাছির শুককিট সয়া সস ও চিনি দিয়ে ভাজা হয়। হাচিনোকো খাওয়ার সবচেয়ে চমৎকার উপায় হচ্ছে বিয়ারের সাথে। এই মুচমুচে বাচ্চা মৌমাছি ভাজা খেতে যদি মন আঁকুপাকু করে, তাহলে জাপানে গেলে ওখানকার বারে খোঁজ নিতে ভুলবেন না। ফুগু। খাবারের মেনুতে ফুগু যুক্ত করা যে সে ব্যাপার নয়। যদি কোনো শেফ ফুগু পরিবেশন করতে চান, তাহলে তাকে সবার আগে এই খাবার বানানো ও পরিবেশনের জন্য লাইসেন্স নিতে হবে, কারণ এটি এটি টেট্রোডটক্সিন সমৃদ্ধ বিষাক্ত পাফার মাছ। সাইনাইডের তুলনায় বারোশো গুণ মারাত্মক। এই মাছের ত্বক ও অঙ্গ সব বিষাক্ত, তাই শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন শেফই ফুগু প্রস্তুত করতে পারবে, অন্যথা নয়। স্বাস্থ্য ঝুঁকি সত্ত্বেও মানুষ প্রতি বছর প্রায় দশ হাজার ফুগু খায়। শিরো নো ওদুরিগো মূলত এক প্রকার স্বচ্ছ মাছ, আর ওদুরিগো মানে যা খাওয়ার সময় নড়াচড়া করে, অনেকটা ড্যান্সিং স্কুইডের মতো। অনেকটা ড্যান্সিং স্কুইডের মতো এই খাবারটি মূলত ছোট আকৃতির জীবন্ত মাছ, যা সকালের নাস্তায় ডিম কিংবা ভিনেগার মিশিয়ে খাওয়া হয়ে থাকে। বেশিরভাগ মানুষই চায় তাদের খাবার খাওয়ার আগে মৃত হোক, তবে যারা এই খাবারটি খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো।
শিরো এর মানে হচ্ছে ছোট স্বচ্ছ ধরনের মাছ, আর ওদরিগু এর মানে হচ্ছে যা খাওয়ার সময় দারুণ নড়াচড়া করে। ড্যান্সিং স্কুইডের পর জাপানিদের জন্য এটি আরও একটি খাবার যেটা খাওয়ার সময় মুখের মধ্যে লাফালাফি করে। একটি বাটিতে ভিনেগার, মাছ এবং একটা ডিম ফেটে কুসুমটা দিয়ে দিন, ব্যাস আপনার খাবার রেডি। বাসাসি। বাসাসি জাপানিদের মাঝে দারুণ জনপ্রিয়, তবে ঘোড়া প্রেমীদের এই খাবারটি থেকে দূরে থাকাই শ্রেয়। কবে থেকে বাসাসি খাওয়ার প্রচলন শুরু হয় তা নিয়ে বেশ গুজব আছে। কেউ কেউ বলেন এটি প্রথম খায় সামুরাইরা, যখন আঠারোশো সাতাত্তর সালে যুদ্ধাবস্থায় কায়েসুতে আটকা পড়েন, তখন ঘোড়ার কাঁচা মাংস সামুরাইরা প্রথম খান। যুদ্ধরত সৈন্যরা দীর্ঘ তিপ্পান্ন দিন আটকা পড়ে থাকেন এবং জীবন বাঁচানোর তাগিদে ঘোড়ার মাংস খেতে বাধ্য হন। সাধারণত বাসাসি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা হয় সয়া সস, রসুন ও ওয়াসাবির সাথে। জাপানিরা বাসাসি দিয়ে ডেজার্টও তৈরি করেন, যেমন বাসাসি আইসক্রিম। জাজা মুসি। জাপানিদের আরেকটি মোটামুটি উদ্ভট কিন্তু জনপ্রিয় খাবার হচ্ছে জাজা মুসি, যা সমুদ্রের তীরবর্তী পোকামাকড় দিয়ে প্রস্তুত করা হয়। জাজামুসি নামটির আক্ষরিক অনুবাদ হচ্ছে মুসি, অর্থাৎ পোকামাকড় এমন স্থানে বসবাস করে যেখানে যা যা অর্থাৎ পানির প্রবাহের শব্দ হয়। জাজামুসি একক কোনো পোকামাকড়ের নাম নয়, বরং সমুদ্রের পাড়ে যে সমস্ত পোকামাকড় পাওয়া যায় তার সবই এই খাবার যেমন রেস্টুরেন্টে পাবেন, ঠিক তেমনি গ্রসারি সবগুলোতেও ক্যান আকারে কিনতেও পাবেন। এই ছিল জাপানের উদ্ভট কিছু জনপ্রিয় খাবার নিয়ে আমাদের আজকের আলোচনা। বিদায়ের আগে জানতে চাই জাপানিদের খাবার নিয়ে আপনার ভাবনা। তাদের খাবার সম্পর্কে আপনি কি আগে থেকে জানতেন? জানলে ভিডিওর কমেন্টে ইয়েস লিখুন, আর না জানলে নো লিখে আপনার মন্তব্য জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। পরিশেষে আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।